বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এবারের ঈদে আমরা কতগুলো গরু দেখছি, আমাদের গরু কেনার জন্য কেনার আগে কতগুলো গরু দেখছি এবং কি কিরকম দাম চাইছে এবং আমাদের গরুটা কত দাম দিয়ে নিচ্ছি এবং কি কতটুকু গরু কুরবানি দিলাম আপনারা দেখতে পারবেন আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। তো এই যে গরুটা দেখতে আসছি, এই গরুটা আমার যে বাজেটের চেয়ে বড় হয়ে গেছে, কারণ আমরা একা কুরবানি দেই, আমরা কোনোদিনও ভাগে কুরবানি দেই না। তো এই গরুটা 2,20,000 টাকা চাচ্ছে, এই গরুটা 1,90,000 95 হইলে মানে দিবে। তো এই গরুটা আমি ভালোভাবে দেখছি আসছিলাম, আমি মনে করছি যে একটু ছোট হবে গরুটা, কিন্তু এই কারণে এই গরুটা আমার মানে চয়েসফুল হয় নাই। তো পরবর্তীতে আমাদের পাশের বাড়ি এই মানে এই গরুটা দেখার জন্য গেছি। এই গরুটাও মানে সব দিকে ঠিক আছে, ছোটর ভিতরে মোটামুটি 1,20,000 টাকা দাম চাচ্ছিল এই গরুর মালিক। তাই মানে তার একটা টার্গেট ছিল যে 1,10,000 থেকে 12,000 টাকা হলে গরু বিক্রি করবে, কিন্তু আমি এই গরুও আপনার হয় নাই। না হওয়ার কারণ এই গরুটার কিন্তু বয়স হয় নাই, আপনার যে দাঁত হওয়ার কথা সেই দাঁত এই গরুর হয় নাই এবং কি বয়সের দিক দিয়েও ছোট ছিল। তাই এই গরুটা দেখার জন্য আসছি। এই গরুটা আরেকজনের বাড়িতে আসছিলাম দেখার জন্য, সে বের করছে, ঘরের থেকে বের করে আমাদেরকে দেখাইছে। তো এই গরুটা আপনার অনেক তেজিম্যান, মানে ঘরের থেকে বের করছে, তো এই জন্য আপনার এরা ধরে রাখাই কষ্ট। তো এই যে এখন এই যে বানবে গরু, কাঁঠাল গাছের সাথে বেঁধে দিল, কারণ না বানলে এই না ধরা পারলে কোথায় চলে যাবে দৌড়িয়ে, এটাকে বলার মতো না এরকম। তো এই যে মালিক, গরুর মালিক, এই গরুর মালিকের কিন্তু একদম নিজস্ব পালের গরু। এই আমি যে গরুগুলো দেখাইতেছি আপনাদের, সব গরুগুলো কিন্তু প্রান্তিক খামারি, একদম খামারির গরু। তো এই গরুটা আপনার খুবই ভালো মানের এবং কি ভালো তেজি মানে ভালো। এই গরুটা 1,40,000 টাকা আপনার দাম চাইছে। এইখানে কথাবার্তা বলে নেওয়া যাইতো, কিন্তু আপনার আমরাও একটা কিছু বলছিলাম ওইতে মানে ওই টার্গেটের ভিতরে হয় নাই। তাই পরবর্তীতে এই গরুটা 1,25,000 টাকায় বিক্রি হয়েছে।
হ্যাঁ,
আর এই যে একটা গরু দেখতে আসছে, এই গরুটা ছিল একদম ছোট টাইপের দেশির ভিতরে গরু, কারণ ছোটর একটা মানে সাইজ আছে, এটা হলো অতিরিক্ত ছোট।
দেখি। হুম,
ক্যামেরায় কি দেখা যাইতেছে জানি না, কিন্তু ছোট ছিল। এই গরুটার দাম চাচ্ছিল তখন 82-85,000 টাকা। 82,000 টাকা হইলে নেওয়া যাইতো। তো এই গরুতে আবার আমাদের হবে না, এটা অতি অনেক ছোট হয়ে যায়। তাই দেখে আসছিলাম এবং কি আমাদের পার্শ্ববর্তী একজন কেনার জন্য আগ্রহ প্রকাশ করছিল, তাই সেও দাম বলছিল, কিন্তু দামের সাথে হয় নাই এই গরুটা।
এইটা হলো তোমার দেখি দি।
তো এই মালিকের আরেক মালিকের মানে একটাই গরু পালছে। এই গরুটা দেখার জন্য গেছিলাম। এই গরুটা অনেক বড়, এইটা চাচ্ছিল ১,৮০,০০০ টাকা। এই গরুটা অনেক বড় দেখতে, ফ্রিজিয়ান। ওই প্রথম যে গরুটা দেখছি ওই সেম ওই গরুটার মতোই গোশ হবে শরীরে। তো এই গরুটাও ১,৮০,০০০ চাচ্ছিল, কিন্তু আমার যে বাজেট সেই বাজেটের বাহিরে। এই গরুটা বিক্রি করছে আপনার ১,৭১,০০০ টাকা। আর এর অবশেষে এই যে এইটা হচ্ছে আমাদের গরু, এই গরুটাও আমরা দেখছি এবং কি দেখার পরে অনেক কিছু চিন্তা ভাবনা করে আমাদের যে ছোট ছোট বাচ্চারা আছে তাদের পছন্দ, লাল রং অনেক পছন্দ, ফেভারেট। তাই অবশেষে এই গরুটাই কিন্তু আমরা চুজ করছি এবং কি সবাই সম্মতক্রমে এই গরুটা আমরা আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য, আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য আপনার নিয়ে আসছি, কিনা হয়েছে আমাদের। তবে বলবেন যে ভাই কোরবানির পরে ভিডিও দিলেন দেখানোর জন্য, তা না, কোরবানির আগে দেই নেই এই কারণেই, হ্যাঁ ব্যস্ত ছিলাম আর দেখাই নেই। তো এখন মনে করলাম যেহেতু ভিডিও আছে তাই আপনারা দেখেন যে এই আমার গরুটা কি নাকি ঠগা হয়েছিল নাকি আল্লাহর রাস্তায় দেওয়ার জিনিস, এইটা ঠগা জেতার কোনো কথা নাই। তারপরেও মোটামুটি যেভাবে সামাজিকভাবে মানুষ কেনাকাটা করে ওই জন্য একটা কথা থাইকে যায়। তো এই গরুটা আমি কিনে নিয়ে আসলাম অবশেষে বাড়িতে। এইটা আমি ১,২২,০০০ টাকা আপনার গরুকে দিচ্ছি, গরুওয়ালাকে ১,২২,০০০। তবে সবাই বলছে যে আমার গরুটি কিনা আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে, কারণ এই সাইজের গরু এরকম দামে হয় না। তাই ১,২২,০০০ টাকা দামে এই গরুটা নিচ্ছি আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য। তো এবার দেখেন কোরবানি দেওয়ার পরে কিরকম কতটুকু আপনার গোশ হয়েছিল সেটাও আমি জানাই দিব। এই কোরবানি আগামীকালকে, আজকে হচ্ছে গরুটা নিয়ে আসলাম, তা আগামীকালকে ভিডিওটা আপনারা দেখতে পারবেন যে কি অবস্থা গরুর, কতটুকু আপনার গোশ হয়েছে এবং কি কি অবস্থা দেখতে পারবেন। তো অবশেষে আলহামদুলিল্লাহ ঈদের নামাজ পড়ে আসলাম। আজকে হুজুরও চলে আসছে, এখন কুরবানি হয়ে যাবে। আপনারা সবাই দোয়া করবেন। আর কুরবানি হয়েও গেছে, কুরবানি হয়ে যাবে ঈদের দিনের ভিডিও এটা। তো দেখেন এই হচ্ছে আমাদের কুরবানি ঈদের গরু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।